বলেন।
একটা টুকরা মাংস কেউ দেয়নি।
আপনি থাকেন কোথায়?
এই তো আদাবর ওই আইডিয়াল স্কুলের সামনে।
আইডিয়াল স্কুলের সামনে?
হ্যাঁ, এই যে সামনে গলিটা আছে না, এই একটা গলি, পরের গলিতে ডান হাতের বাঁ পাশে।
আপনি কি করেন কি?
কি আর করবো, এখন করার ক্ষমতা আছে আর?
ওই
মানুষের যেটুকু সাহায্য করি, তার উপরে আল্লাহ আমাকে চালিয়ে নিচ্ছে।
চালিয়ে নিচ্ছে?
হ্যাঁ।
আপনি লেখাপড়া করছেন?
যাই, এগুলি get out.
Get out?
হ্যাঁ, এগুলি দরকার নেই আমার। I am first recruiting officer from Bangladesh government 1970 Calcutta, beginning the liberation period. 21 number park circus. আরো শুনবার চান কিছু?
আদাবরে আপনার বাড়ি আছে?
না, ভাড়া থাকি 3500 টাকা। আমার বাড়ি তো ভাঙ্গা দিছে এরশাদ মিয়া, দয়া কইরা।
ভাঙ্গা দিছে?
হ্যাঁ।
কেন?
ওই পুরান টাউনে আমার বাড়ি ছিল, লোহারপুলের ঢালে। তো ভাঙ্গা দিছে জিঞ্জিরা হাফেজ সাহেবের মসজিদের সামনে।
মসজিদের সামনে?
হ্যাঁ, যেটা শহীদ জহির রায়হান থিয়েটার হল করছে এরা।
এরা করছে ভাঙ্গা?
হ্যাঁ।
এখন এখানে যে ভাড়া থাকেন, এখানে কে কে থাকে আপনার?
আরে বাবা, এত কথা আমি কইতে পারতেছি
না, মানে ছেলে মেয়ে নাই?
আমার ছেলে থার্ড ইয়ারে ছিল জগন্নাথে, আর মেয়ে ছিল মেডিকেলে। একসঙ্গে সিএনজির উপরে ট্রাক উঠে যে সত্তর বানা করে, আমি পা ভাঙছি, লাফ দিয়ে পড়ে, আর ওরা একের ওয়াইফ শুদ্ধ, ড্রাইভার শুদ্ধ শেষ।
আহারে।
আর কি শুনতে চান? আমার নিষ্পাপ ফ্যামিলিটাকে ধ্বংস করে দিচ্ছে।
কেটা এটা, কারা?
কারা করছে না, হঠাৎ আমি কি করে কব?
ও, মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে হঠাৎ
না, করে? সত্যি বাবা না করি।
এখন আপনি একাই থাকেন?
না, আমার সেকেন্ড ওয়াইফ আছে।
সেকেন্ড ওয়াইফ আছে?
ফ্যামিলিতে নিয়ম আছে, ঢাকাইয়া গো, যে বাড়ির বাইরে, বাইরের নিষেধ, ইসলামের দৃষ্টিভঙ্গিতে।
ও, তারা বের হয় না বাসা
না, আমি বেরোতে দিই না। আমি যা আনি তাই ও, আর এই টুকে টাকা জমা করে এই ভাড়া দিই।
এখন মাংস পান নাই?
না, একটু ওই যে আপনার সঙ্গে মিথ্যে কথা বলবো?
না, না।
আমি মরবো না, today tomorrow I shall die. আমি কি একাই থাকবো তাহলে?
এই কমিশনারের কাছে গেছিলেন?
প্রত্যেকটা কমিশনার। হাসু তো সেদিনকার লোক। হাসুর ভাই আর কত ভালো হইব? হাসু তো এখানে গ্রেজা ছিল, ওই চিনো ছিল আমার বন্ধু মানুষ, আগের চেয়ারম্যান।
ও। আচ্ছা, ঠিক আছে, দোয়া করি যাতে আপনি গোস পান, গোসের তো, হ্যাঁ, বলেন।
ওই শাহ আলমের চার দোকান আছে না, ভান্ডারি?
জি, শাহ আলম চার দোকান, হ্যাঁ, চিনি, চিনি, হ্যাঁ।
এই শাহ আলম ভাইয়ের কাছে আমি কইছি, শাহ আলম ভাই লোক পাঠাইছিল, দেয় নাই।
ও, মানে হ্যাঁ, লোক পাঠাইছিল মাংসের জন্য।
আরে হ্যাঁ, হ্যাঁ, তো চিনি, হ্যাঁ, দোকানে বসে চা খাইতো না? হ্যাঁ, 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 লেগা খাটে না?
হ্যারও দেয় নাই?
না, সে সারাদিন বাসায় ঘুমাইছে, দোকান বন্ধ করে।
এখন কি বাসায় যাচ্ছেন?
হ্যাঁ, তো কি করবো, আমার খিদে লাগছে, না আমার খাইতে দিব কেউ? তা বাগান বিলাস থেকে একজনে কইছে 3টার সময় এসে রান্না মাংস নিয়ে যায়।
হ্যাঁ, আসবেন 3টার দিকে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যান, আল্লাহ ভরসা।
আমার এই বাগান বিলাস, কোনটা বাগান বিলাস তাও আমি ভালো করে চিনি।
এই যে এটা বাগান বিলাস, এই এইটা।
এইটা? আমারে বলছি 3টার সময় এখানে এই গেটের কাছে। এই স্কুল আমার সামনে হয়েছে।
ওইটা, এইটা?
হ্যাঁ, ওইখানে কয়েকটা বিল্ডিং আমার সামনে হয়েছে।
আপনি আদাবরে কত বছর?
হ্যাঁ?
এই এলাকায় কত বছর?
এই এলাকাতে আগে থেকে আমার জায়গায় এই সব কাজ করে তো না আমার দিয়ে।
ও।
জজ কোর্টে।
ও, জজ করে থাকতেন আপনি?
এগুলো করে লাভ নাই। এমন কোন নেতা খেতা নাই যে আমারে না চিনি, আর আমি না চিনি, পুরানা সে তো মরেই গেছে। এরা থাকলে তো আমার এই কষ্টটা হইতো না। এই চিনু ভাই থাকলে আমার এটা করতেই হতো না।